পূর্ব বর্ধমানের রাজনীতিতে তীব্র আলোড়ন। গ্রেফতার তৃণমূল নেত্রী তথা বিডিএ চেয়ারম্যান কাকলি গুপ্ততা এবং রায়ান গ্রাম পঞ্চায়েতের প্রধান কার্তিক বাগ সহ আরও তেরো জন। পূর্ব বর্ধমান জেলার রাজনীতিতে নেমে এসেছে প্রবল আলোড়ন। পুরনো একটি মারপিটের মামলায় আদালত মোট উনিশ জনকে দোষী সাব্যস্ত করে, যার মধ্যে তেরো জনকে বিচার বিভাগীয় তদন্তের জন্য হেফাজতে নেওয়া হয়েছে সোমবার। গ্রেফতারকৃতদের মধ্যে রয়েছেন বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারপারসন এবং বর্ধমান এক নম্বর ব্লকের তৃণমূলের সভাপতি কাকলি গুপ্ততা, বর্ধমান এক নম্বর ব্লকের যুব সভাপতি মানস ভট্টাচার্য এবং রায়ান এক নম্বর ব্লকের পঞ্চায়েত প্রধান কার্তিক বাগ সহ আরও অনেকে। এই মামলা শুরু হয় দু হাজার সতেরো সালে, যখন পূর্ব বর্ধমানের বর্ধমান দুই ব্লকের বাসিন্দা সন্ধ্যা পাল অভিযোগ করেন যে তার স্বামী দেবু পালকে পাড়াতে বসে থাকার সময় একদল মানুষ হামলা চালিয়ে গুরুতরভাবে জখম করেন। তার চোখে আঘাত লাগে বলে অভিযোগ করা হয়েছিল। এই ঘটনার ভিত্তিতে পনেরো জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয় এবং মামলাটি আদালতে ওঠে। অভিযুক্তরা জামিনে মুক্তি পান এবং সেই থেকেই ট্রায়াল চলছিল। হঠাৎ করেই চব্বিশ ও পঁচিশে মার্চ আদালত তেরো জনকে দোষী সাব্যস্ত করে এবং দুজনকে বেকসুর খালাস ঘোষণা করেন। আদালতের নির্দেশে এই তেরো জনকে বিচার বিভাগীয় তদন্তের জন্য হেফাজতে নেওয়া হয়েছে। আগামীকাল মঙ্গলবার বর্ধমান আদালতে এই মামলার পরবর্তী শুনানি হবে বলে জানা গেছে। এই মামলার সরকারি পক্ষের আইনজীবী হরিদাস মুখোপাধ্যায় জানান, দু হাজার সতেরো সালের একটি মারামারির কেস ছিল। সেই কেসে পনেরো জনের মধ্যে তেরো জনকে কাস্টাডি দিয়েছে আদালত। তিনশো ছাব্বিশ নম্বর ও তিনশো সাত নম্বর দুটি ধারা দেওয়া হয়েছে, আরও আছে, তবে এই দুটো মেন সেকশন। এই গ্রেফতারের ঘটনা পূর্ব বর্ধমানের রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে।
এটা কোন কেসের ঘটনায় হয়েছে? এটা
পলিটিক্যাল একটা মামলা, যেটা মিউচুয়াল কেস ছিল, সেটা মিউচুয়াল দুপক্ষের মধ্যেই হচ্ছিল।
হ্যাঁ,
সেটা একদম আমরা নির্দোষ, আমরা কিছু জানি না।
কত সালে?
কত সালে মামলা?
দু হাজার সতেরো সালে আমাদের নারী দাসপাড়া।
কোন জায়গায়? কাদের সঙ্গে হয়েছিল এটা?
দাসপাড়া জানি না কাদের সঙ্গে, আমরা ছিলামই না।
কি বলবে জামালদা, কি বলবে?
এটা মিউচুয়াল মামলা,
মিউচুয়াল মামলা,
পার্টিগত ব্যাপার ছিল, মিউচুয়াল হয়ে গেছিল।
রায় আজকে হয়নি। এই কেসটা আজকে কাস্টডিতে নেওয়া হয়েছে। পনেরো জন আসামি ছিল, তার মধ্যে তেরো জনকে কাস্টডিতে নিয়েছে, দুজনকে ছেড়ে দিয়েছে কোর্ট। মারপিটের কেস ছিল, তারিখটা বোধহয় সতেরো সালের, সতেরো সালের মামলা। সেটা আমি বলতে পারবো, গোষ্ঠীদ্বন্দ্বকে আমি বলতে পারবো না। কালকে সাজা শোনাবে কোর্ট, সেটাই কোর্ট সেরকমই বলেছেন, কালকে সাজা শোনাবো। আজ কাস্টডিতে নিয়েছে, কালকে সাজা শোনাবে।
আমার নাম হরিদাস মুখোপাধ্যায়, আমি সরকারি আইনজীবী।
ঘটনাটা এক নয় সতেরো সালে একটা মারপিটের, গ্রুপ রাজনীতির মারপিটে একটা ঘটনা। হ্যাঁ, সতেরো সালে সেই পরিপ্রেক্ষিতে একটা মামলা হয়েছিল।
হুম,
সেই মামলায় বিচারক, মাননীয় বিচারক ফার্স্ট ট্র্যাক সেকেন্ড কোর্ট আজকে পনেরো জন আসামির মধ্যে তেরো জনকে কাস্টডি নিয়েছে,
পনেরো জনের মধ্যে বাকিরা?
বাকি দুজনকে খালাস দিয়েছে।
আচ্ছা, তাদের মধ্যে কে কে আছে?
ভীম সিং আর সজল, সজলের ভালো নাম হচ্ছে দেবরাজ সিং।
হুম, এদের দুজনকে বিকল্প খালাস ঘোষণা করেছে। আর যাদেরকে তেরো জনের মধ্যে উল্লেখযোগ্য কাকলি দাগুপ্ত আছে, আর মানস ভট্টাচার্য, আর কে আছে?
হ্যাঁ আছে, আছে। বাকি ওই পনেরো জনের মধ্যে ওই দুজন বাদ দিয়ে বাকি তেরো জন সবাই আছে। যুক্ত মানস ভট্টাচার্য, কার্তিক বাগ, কার্তিক বাগের বাবা, কার্তিক বাগের ভাই, আর আতিকুর রহমান, জামাল।
আচ্ছা, বিচারক কি এটা আজকে দোষী সাব্যস্ত করলেন?
উনি কাস্টডি নেওয়া মানে অবশ্যই দোষী চিন্তা করেছেন। রায় এটা তিনশো ছাব্বিশ তিনশো সাত মানে অ্যাটেম্প টু মার্ডারের কেস হয়।
কি কেস? হ্যাঁ, তিনশো ছাব্বিশ আর তিনশো সাত।
হ্যাঁ, মেন মানে আরও সেকশন আছে, তার মধ্যে এই দুটো হচ্ছে মেন সেকশন। ঘটনাটা আমি যেটুকুন জানি আর কি, মানে একজন পড়ে যেয়ে পুকুরে পড়ে যেয়ে আঘাত লেগেছিল চোখে, কিন্তু সেইটাকে কাগজ কলমে বলা হয়েছিল তাকে মেরে চোখ নষ্ট করে দেওয়া হয়েছে, এই অভিযোগ ছিল আর কি। হসপিটালাইজড হয়েছে
কোন থানার কেস ছিল এটা?
বর্ধমান থানা। আমি অভিযুক্ত পক্ষের অবশ্যই একজন, আমরা তিনজন অভিযুক্ত পক্ষের আইনজীবী ছিলাম, তার মধ্যে আমি একজন। আমরা নিশ্চিত এই মামলায় আপার কোর্টে আমরা খালাস পাবো। আমরা মনে করি এটা জাস্টিস হয়নি, ইনজাস্টিস হয়েছে, আমরা আপার কোর্টে এটা খালাস পাবো।
মানে হাইকোর্টে আবেদন করবেন?
কালকের রায় শোনার পর আমরা।
ঠিক আছে, আপনার নাম?
বিশ্বজিৎ দাস।
ঠিক আছে।
অ্যাকচুয়ালি দেখুন, আজকে ঘোষণা বলতে আজকে সাব্যস্ত করেছেন। আজ ঘটনাটা ছিল ইংরেজি পাঁচ নয় সতেরো তারিখে একজন সন্ধ্যা পাল বলে একজন একটা কমপ্লেন করে কমপ্লেন করে যে ওনার স্বামী দেবু পাল ওই সময় ওই পাড়ার ওখানে বসেছিল। সেই সময় বেশ কিছু লোকজন আসে, এসে ওনার স্বামীকে প্রচণ্ডভাবে মারধর করে এবং ওনার স্বামীর চোখে গুরুতর জখম হয় এবং এই হিসেবে পনেরো জনের নাম করেছিল এবং বলেছিল আরও অনেকজন আছে যাদের আমরা চিনিও না জানিও না। এই কমপ্লেনটা লজ হয়েছিল পরের দিন ছয় নয় সতেরোতে, এবং তার বেসিসে কেস স্টার্ট হয় এবং পরবর্তীকালে প্রত্যেকে জামিন পায়। জামিন পাওয়ার পরে ট্রায়াল চলছিল। সবথেকে আশ্চর্যের বিষয় যে এখানে এই সন্ধ্যা পালই বলুন, এই দেবু পালই বলুন, তারা এসে তার সাক্ষীতে বলেছে যে দেখুন ওইটা রাত ছিল, অন্ধকার ছিল, ওই সময় অনেক লোকজন ছিল, মানে কারা আমাকে মেরেছে আমি ঠিক দেখিনি বা বলতে পারবো না। মানে যতজন সাক্ষী দিয়েছে তারা কেউই বলতে পারেনি যে ওই দিন এই ঘটনার সময় কারা ছিল এবং কারা ওই দেবুপালকে মারধর করেছিল। ফলে আমাদের আইনের ভাষায়, মানে আমরা যেটা বলি প্র্যাকটিক্যালি এটা নো এভিডেন্স, অর্থাৎ কোনো এভিডেন্সই কোর্টের সামনে ডাইরেক্টলি এলো না, যেখান থেকে কেউ বলল যে এই যে পনেরো জন ট্রায়াল ফেস করছে তারা কেউ এই ঘটনার মধ্যে যুক্ত বা তারা কোনো অ্যাক্ট করেছে বা তারা মারধর করেছে বা তাদের দ্বারা উনি জখম হয়েছে। উল্লেখযোগ্য বলতে দেখুন, আমাদের সবথেকে বড় ওই হচ্ছে আমাদের যিনি বিডিএর চেয়ারম্যান আছেন, হ্যাঁ, কাকলি গুপ্ত, উনি আছেন, প্লাস আরও কিছু পার্টি মেম্বার আছেন, তারা ওই তো বললাম আরও কিছু পার্টিরই রয়েছে। পার্টির বলতে এখন একটা ওরা ডাইরেক্টলি কোনো পার্টির নাম করেনি, কিছু এসে বলেছিল, কিন্তু এই মুহূর্তে তারা হয়তো কিছু পলিটিক্যাল পার্টির সঙ্গে যুক্ত আছে। এখন সেটা এই মুহূর্তে তাদেরকে তো স্পেসিফিক্যালি বলা হয়নি, ফলে আমরা ওইভাবে বলতে পারছি না, কিন্তু বিষয়টা একটা পলিটিক্যাল ব্যাপার ছিল, সেই পলিটিক্যাল বিষয়ের ওপরে বেস করেই কেসটা হয়েছিল এবং কিছু লোককে পলিটিক্যালি ফলস ভিক্টিমাইজ করা হয়েছিল, বুঝতেই পারছেন। তাহলে এখানে বলছে প্রচুর লোক ছিল, কিন্তু সেই লোকগুলো কারা তারা বলতে পারেনি। ইভিন যাদের নাম এফআইআর দিয়েছিল তাদেরকেও বলা হয়নি যে তারা কেউ এই ঘটনার সময় ছিল বা মেরেছিল। ভিকটিম নিজেও বলেনি যে আমাকে কে মেরেছে, বা ওনার ওয়াইফ যিনি এফআইআর করেছেন তিনিও বলতে পারেননি যে কে মেরেছেন। ফলে যা হওয়ার তাই হয়েছে। এবং এই ঘটনায় যে একটা মানে বাইরে থেকে কোনো কেউ হয়তো এফআইআর নোট করে দিয়ে গিয়েছিল, বলেছিল, এটা থেকেই প্রমাণ হয়। কারণ যে কমপ্লেন করেছে সে নিজে যখন কারোর নাম বলতে পারছে না, তাহলে একটা ঘটনা ঘটেছে সেই সময় থানায় এসে এফআইআর করেছে, প্রচুর লোকজন ছিল, না চাইলে এটা কেউ হয়তো এফআইআর এর মধ্যে কারোর নাম ইনসার্ট করেছে। কারণ যতক্ষণ না ডাইরেক্ট এভিডেন্সে এটা আসবে যে কারা কারা এই ঘটনা ঘটিয়েছে, ততক্ষণ পর্যন্ত বলা যাবে না যে না সত্যি এই ঘটনার সঙ্গে এই পনেরো জন জড়িত ছিল। জাজমেন্টের কপি না পেলে কেন উনি এই এদেরকে দোষী সাব্যস্ত করলেন, কোন এভিডেন্সের বেসিসে, সেটা তো আমরা তখন বলতে পারবো। কিন্তু এই সাজা দেখুন, আমরা সাজা দিয়েছেন কোর্ট, আমাদেরকে মানতে হবে, উপায় নেই। কিন্তু আমরা মনে করি যে এই সাজা টিকবে না এবং আমরা অনারেবল কোর্টে এর মানে খুব কুইক রিলিফ পাবো। কিন্তু আপাতত তো এই লোকগুলো খুব সমস্যার মধ্যে রইল, কারণ না আমরা কালকে আগামীকাল পাবো আমরা এই মানে জাজমেন্টের কপি, তখন আপনাদেরকে আমি ডিটেলসে বলতে পারবো যে কিসের বেসিস যাদের ছাড়লো তাদেরকেই বা কেন ছাড়লো, আর যাদেরকে নিল তাদেরকে কি এভিডেন্সের মধ্যে হাকিম মনে করলেন যে না এদের সাজা হওয়া উচিত। মানে আমরা বুঝতে পারছি না, কিন্তু দেখা যাক, কিছু তো উনি বুঝেছেন যার ফলে উনি সাজা দিয়েছেন। তাহলে সেইটা ওনার এই যে মানে কেন উনি সাজা দিলেন, এটা আমাদেরকে জাজমেন্ট না পেলে আমি বলতে পারবো না। আমি কমল দত্ত, আমি বর্ধমান কোর্টেই প্র্যাকটিস করি। না, আমি আমি দুজনের পক্ষে ছিলাম এবং সেই দুজনকে কাস্টডি নেওয়া হয়েছে।